মাছ ধরতে গিয়ে পায়ুপথ দিয়ে 25 ইঞ্চি কুচিয়া মাছ প্রবেশ করে পেটে। পেটে ব্যথার যন্ত্রণায় ছটফট করে স্থানীয় ডাক্তারের শরণাপন্ন হন জেলে। স্থানীয় হাসপাতালে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করেন। গত 24শে মার্চ দিবাগত রাতে হাসপাতালের সার্জারি ইউনিট 2-এর প্রধান অধ্যাপক ডাক্তার কাজী জানে আলমের নেতৃত্বে অস্ত্রোপচারের মাধ্যমে পেট থেকে মাছটি বের করে আনেন। অস্ত্রোপচারে আরও অংশ নেন সার্জারি ইউনিট 2-এর সহকারী রেজিস্ট্রার ডাক্তার রাশিদুল ইসলাম ও ডাক্তার তৌফিক আজিজ শাকুর। তার বয়স 55 বছর। তিনি বিভিন্ন জায়গা থেকে মাছ ধরে স্থানীয়দের কাছে বিক্রি করেন।
সন্ধ্যা 6টার সময় ইফতারি করে গেছি। ওই আমি পাইছি দুইটা। এই দুইটা পাইয়া তারা ঘোষ উঠছিনি। আমার দিতাম পারছি না, লেপ দিয়ে পড়ে গেছি। লেপ দিয়ে পড়ে গেছি। আর শর্ট প্যান্ট আসলেন, শর্ট প্যান্টের মধ্যে আপনি ধরছি। আর একটা গেছি গিয়ে ভাই গিয়া, আর এটা পেনের ভিতরে হামাই গেছি। আর পেনের ভিতরে হামাই কোনো বিপদ পাইছি না। আর এসে আমি তো কই আর বাঁচতাম না, লগালগ। পরে
গত 23শে মার্চ সমরামুন্ডা স্থানীয় হাওরে মাছ ধরতে গেলে কোমর সমান কাদায় আটকে যান। তখন তার দুই হাত থেকে দুটি কুচিয়া মাছের একটি পানিতে পড়ে যায় এবং আরেকটি কাদায় পড়ে। তখন তিনি অনুভব করেন তার পায়ুপথে কি যেন ঢুকছে, তবে সেটিকে গুরুত্ব দেননি তিনি। পরে বাড়িতে আসার পর তিনি তার পেটে প্রচুর ব্যথার অনুভব করেন।
অবস্থায় মাছটিকে উদ্ধার করে।
পান্না আক্তার, channel I online.